Allah tumi doyar sagor Rahman Rahim, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
আমার পেছনে বসে আছেন আমার এই বাবুজি, উনি একটা রিকোয়েস্ট আমাকে করেছেন অনেক আগেকার একটা পুরাতন গজল, allah tumi doyar sagor রহমানুর রহিম। এই গজলটা আমি কখনো গেয়েছি বলে আমার মনে হয় না, তারপরেও উনি যেহেতু সম্মানীয় একজন ব্যক্তি, তিনি আমাকে রিকোয়েস্ট করেছেন, আমি ওনার খাতিরে এবং ওনার সম্মানার্থে আমি ছোট্ট করে না পারলেও গজলটা একটু ট্রাই করে দেখছি গজলটি গাওয়া যায় কিনা। চলেন শুনতে থাকি আমরা বাবুজি রিকোয়েস্ট, আর আপনারাও আমাকে রিকোয়েস্ট, আমি আপনারা রিকোয়েস্ট করতে থাকেন কোন কোন গজল শুনবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের সে সমস্ত গজলগুলো শোনানোর জন্য চেষ্টা করবো। চলেন ছোট্ট আকারে সেই পুরাতন রিকোয়েস্টের কালাম শুনিয়ে দিচ্ছি।
Allah tumi doyar sagor Rahman Rahim, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। Allah tumi doyar sagor Rahman Rahim, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। Allah tumi doyar sagor Rahman Rahim, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চলে সবাই, তোমার পথে চলে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। Allah tumi doyar sagor Rahman Rahim, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাবে দুঃখী লোকে, তুমি পরম মুক্তি দাতা মালিক জগতে। তুমি পারো করতে মোচন অভাবে দুঃখী লোকে, তুমি পরম মুক্তি দাতা মালিক জগতে। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
যাক, মাশাআল্লাহ, শুনলেন অনেক পুরনো কালাম, কারণ এরকমই হয়, কিছু দর্শক থাকে যাদের একটু পুরনো কালাম শুনতে ভালো ভালো লাগে, আবার কিছু মানুষ আছে যাদের মনে হয় যেন একটু নতুন নতুন হলে ভালো লাগে। ওই জন্য আপনারা রিকোয়েস্ট করেন, যদি মনে করেন যে পুরনো কালাম শুনবো, আপনারা যে কালাম শুনবেন সেটা রিকোয়েস্ট করেন, ইনশাআল্লাহ গাওয়া হবে।